হঠাৎ করে সৌমেন পাঁচ লাখ টাকা চেয়ে বসবে অমিতা কল্পনাও করেনি। ছ মাস মোটে বিয়ে হয়েছে তার, সব কিছু বেশ মসৃণ চলছিল, তার মধ্যে হঠাৎ করে এতগুলো টাকা চেয়ে বসল সৌমেন। ও নাকি ব্যবসা করতে চায়, চাকরি করে যথেষ্ট ভালো আয় করে, আবার ব্যবসা কেন? তাছাড়া টাকার অঙ্কটা, এই টাকাটা বাবার কাছে চাইলে হয়তো তেমন কিছু বলবেন না, কিন্তু একটু হলেও বিরক্ত হবে তো বটে। এই তো বিয়ের সময় এত কিছু দিল। তাছাড়া ব্যবসা করাটা সৌমেনের শখ, কতটা সময় দিতে পারবে ভগবানই জানেন। একটা শখ পূরণের জন্য অকারণে এতগুলো টাকা, তাও বাবার কাছ থেকে চেয়ে। অমিতা কেন যেন ঠিক মানতে পারছিল না। অমিতা নিজেও চাকরি করে, তার রোজগার মোটের ওপর মন্দ নয়। সারা দিন ভাবনা চিন্তা করল সে, যাতে সৌমেনের না মন খারাপ হয় আর তাকেও না বাবার কাছে চাইতে হয়। অফিস থেকে সৌমেন ফিরতে সে বলল, আমার একটা এফডি আছে, মাইনের টাকাই করেছিলাম, দু মাস বাদে ম্যাচিওর হবে, সাড়ে চার মতো পাওয়া যাবে। বাকি পঞ্চাশ হাজার তুমি কোথাও থেকে ম্যানেজ করে নিও। তোমার থেকে টাকা চাইনি, চেয়েছি তোমার বাবার থেকে। মেয়ে বিয়ে দেবার সময় কত কথা, অথচ এখন জামাইয়ের প্রয়োজনে কয়েকটা মাত্র টাকা দিতে পারবে না। অথচ তোমার মুখে তো সব সময় শুনি ভদ্রলোক নাকি টাকার গদিতে বসে আছেন। তাতে কি হলো? হুট করে অমিতার মাথা গরম হয়ে গেল। তুমি নিশ্চয়ই বাবার টাকার থলি দেখে আমাকে বিয়ে করনি। তোমার মা আমায় দেখতে গিয়ে মাকে কি বলেছিলেন মনে আছে? কি মিষ্টি গোলগাল মেয়ে আপনার দিদি, ছেলের আমার পছন্দ আছে বলতে হবে। একটা আধটা নয়, তিন বছর ধরে আমরা প্রেম করেছি। তখন তো তুমি বারবার বলতে তোমার কোনো দাবি নেই। সময়ের সঙ্গে সঙ্গে প্রায়োরিটি বদলায়। এখন তো আর কেবল প্রেম নেই, মাথায় সংসারের দায়িত্ব চেপেছে।
মাস গেলে ইএমআই দিতে হয় অনেকগুলো টাকা। নতুন ফ্ল্যাট, গাড়ি খরচ কম। তোমার বাবা তো কটা ফার্নিচার আর গয়না দিয়েই হাত ধুয়ে ফেললেন। একটা গাড়ি তো অন্তত দিতে পারতেন, মেয়ের কাজেই লাগতো। তাহলে প্রতি মাসে গাড়ির জন্য এতগুলো টাকা ইএমআইয়ের ভাবনা ভাবতে হতো না। এখন তো মনে হচ্ছে আমাকে বিয়ে করার পেছনে তোমার অন্য কোনো কারণ ছিল। কোনো দিনই তুমি আমাকে ভালোবাসোনি, বাবার পয়সার দিকেই তোমার লক্ষ্য ছিল। তাছাড়া যে বাড়ি গাড়ি ইএমআইয়ের গল্প শোনাচ্ছ, প্রতি মাসে তার অর্ধেক কিন্তু আমিই দিই। তাছাড়া সংসার খরচের পুরোটাই প্রায় আমার থেকেই যায়, কারণ অর্ধেক সময় উইকেন্ড পার্টি, ফ্রেন্ডস, কলিগদের সঙ্গে শর্ট ট্রিপের চক্করে তোমার হাতে টাকা থাকে না। এখন বুঝতে পারছি তোমার আসল উদ্দেশ্য ছিল আমাকে এক্সপ্লয়েট করা। এতক্ষণে ঠিক বুঝেছিস তুই। সৌমেন এগিয়ে এসে অমিতার গাল দুটো সজোরে চেপে ধরে। তোর মধ্যে এমন কি আছে যাতে আমার মতো সুদর্শন ছেলে তোকে বিয়ে করবে? এই তো সাদামাটা দেখতে, রংটাই যা ফর্সা। নিজের চেহারাখানা কখনো আয়নায় দেখিস? বিয়ের আগে তো মোটা ছিলিস, এক বছর ধরে গিলে গিলে হিপোপটেমাসের মতো দেখায় এখন। ভালো খাবার দেখলেই জিভ দিয়ে জল পড়ে তোর। ভুল করে কোনো পার্টিতে নিয়ে গেলে আমার পাশে তোকে দেখে লোকজন হাসে। ইয়া গাবদা গাবদা চেহারা, থলথলে ভুঁড়ি, মাসিমা লাগে তোকে, ছবি তোলা দায় হয়। কান খুলে শুনে রাখ, কালই টাকাটা চাই আমার। ধাক্কা দিয়ে অমিতাকে বিছানায় ফেলে ব্যালকনিতে চলে যায় সৌমেন। সিগারেটের গন্ধ ভেসে আসে বাতাসে। অমিতার শ্বাসকষ্ট শুরু হয়। কোনো রকমে ভারী শরীরটাকে বিছানা থেকে তুলে ব্যাগ থেকে ইনহেলার বের করে সে জোরে জোরে শ্বাস নিতে থাকে। পরের দিন অফিস ফেরটা ও বাড়ি যায় সে। বাবাকে বলে পাঁচ লাখ টাকা দামের একটা সুন্দর নেকলেস পছন্দ হয়েছে তার, বুকিং করেছে সে। ডিজাইনার স্টোরের মালিক বলেছেন যদি বেশি দেরি হয় তাহলে হয়তো ওই এথেনিক ডিজাইনের নেকলেস হাতছাড়া হয়ে যেতে পারে।
তপনবাবু সামান্য অবাক হন মেয়ের ব্যবহারে, কিন্তু পাঁচ লাখ টাকা তেমন একটা বড় অঙ্ক নয় তার কাছে। মেয়ের খুশিটাই আসল। তাই হাসি মুখেই চেক লিখে দেন। পাঁচ লাখ টাকা হাতে পেয়ে হাসি ফুটে ওঠে সৌমেনের চোখে। খুশি খুশি মুখে অমিতার দিকে তাকিয়ে বলে ওঠে, সেদিন এইভাবে বলা উচিত হয়নি। আসলে ব্যবসার কাজটা এগোতে না পারা আমায় হতাশাগ্রস্ত করে তুলেছিল। কতদিনের ইচ্ছে একটা স্টার্ট আপ খুলব, খামোখা তুমি ব্যাগরা দিচ্ছিলে। আজ আমরা বাইরে খাবো তোমার পছন্দের বিরিয়ানি। সৌমেনের অলক্ষ্যে অমিতা একবার আয়নার দিকে তাকায়। ভারী থলথলে চেহারা কি তাকে বিদ্রুপ করে? আগুনের আঁচ পড়তে পারে না সৌমেন। নতুন ব্যবসাকে কিভাবে ঢেলে সাজাবে সেই চিন্তায় মশগুল হয়ে পড়ে। কেটে গেছে বছর খানেক। অমিতা এখন যথেষ্ট আত্মবিশ্বাসী। চেহারায় মেদ এখনো আছে তার, তবে নিয়মিত যোগা ট্রেনিং তাকে অনেক টানটান করেছে, ফিরিয়েছে আত্মবিশ্বাস। এখন সে কেবল একজন ওয়ার্কিং ওম্যানই নয়, সে সাহসী, আত্মবিশ্বাসী, সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারা নারী। সেদিনের অপমান একদিনের জন্য ভোলেনি অমিতা। এর মধ্যেও সৌমেন আরও দুবার টাকা নিয়েছে, বলেছে ধার হিসেবে। অমিতা আর বাবার কাছে যায়নি, সৌমেনকে কিছু না জানিয়ে নিজের অ্যাকাউন্ট থেকেই দিয়েছে। বিশ্বাস জন্মাতে সৌমেন কাগজে সইও করেছে, বলেছে আগেই তো বলেছিলাম ধার হিসেবে নিচ্ছি, ব্যবসা দাঁড়িয়ে গেলেই ফেরত দিয়ে দেব। কথাটা বলার ফাঁকে সৌমেনের ঠোঁটে যে বাঁকা হাসির ছোঁয়া লাগে, অমিতার তা নজর এড়ায়নি। সে সব দেখে আর ভেতরে ভেতরে দৃঢ় হয়। এর মধ্যে বেশ কয়েকবার গায়ে হাতও তুলেছে সৌমেন। চুপচাপ সহ্য করেছে অমিতা। সৌমেন হেসে হেসে বলেছে, যা মোটা তুই, আমি বলেই এই মুটিকে বিয়ে করেছি, যতই চাকরি করিস তোকে কে বিয়ে করত? সৌমেনের আবারও কিছু টাকার দরকার। এবার টাকা চাইতেই ঘুরে তাকালো অমিতা। এতদিন সৌমেন মশগুল ছিল নিজের মধ্যে। সে অমিতাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে ফেলেছিল।
চেয়ে দেখেনি ভেতরে বারুদের স্তূপ জমছে, অপেক্ষা শুধু ফেটে পড়ার। গম্ভীর মুখে অমিতা বলল, টাকা দিতে পারবো না, আগের দেওয়া টাকাগুলো ফেরত দাও সুদ সমেত। এতদিন সহ্য করেছি শুধু এটা ভেবে আরও আরও ঠিক কতটা বাড়তে পারো তুমি, কিন্তু আর নয়, আর কোনো টাকা পাবে না তুমি। আগের টাকাগুলো ফেরত না দিলে কোর্টে নিয়ে যাব তোমায়, তখন বুঝবে। বড্ড বার বেড়েছিস দেখছি, আর একবার মার খাওয়ার সময় হয়েছে মনে হচ্ছে। টাকাটা আমার কালই চাই। সৌমেনের উদ্যত হস্ত এগিয়ে এলো অমিতার চুল ধরার জন্য। কে মারবে? তুই? অমিতার ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। সৌমেনের উদ্যত হাত পলকে মুচড়ে দেয় সে। টাইলস বাঁধানো ফ্লোরের ওপর বসে পড়ে সৌমেন, যন্ত্রণায় কোঁকিয়ে ওঠে। প্রতিদিন সে একতরফা আঘাত করে এসেছে, আজ পাল্টা আঘাত আসতেই সহ্য করতে পারে না। যে টাকাগুলো দিয়েছি তার পুরোটাই আমার ফেরত চাই এক মাসের মধ্যে, নইলে তোর এগেনস্টে জামিন অযোগ্য ধারায় মামলা করব, তখন চাকরিটা থাকবে তো? কিন্তু তুমি কেন অমিতা, কেন এমন কেন করছো তুমি? মেঝেতে বসে তোতলাতে লাগলো সৌমেন। যেদিন প্রথম তুই আমার গায়ে হাত তুলেছিলিস সেদিনই সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল এর বদলা না নিয়ে আমি ছাড়ব না। সেদিনের পর থেকে প্রত্যেকটা দিন শারীরিকভাবে নিজেকে ধীরে ধীরে শক্ত করেছি, একের পর এক হার্ডেল পেরিয়েছি, প্রতিবন্ধকতা কাটিয়ে উঠেছি। সেদিন আমি ভীতু ছিলাম, ভয় পেয়েছিলাম, কিন্তু আজ আমি সাহসী, শরীরে ও মনে। এর জন্য আমি তোর কাছে কৃতজ্ঞ। সেদিন তুই আমার গায়ে হাত না তুললে, আমাকে ওই কথাগুলো না বললে আমি নিজেকে বদলানোর চেষ্টা করতাম না। সেই জন্যই শুধু এক মাস সময় দিচ্ছি। এক মাস মানে এক মাস। সময় শুরু হলো আজ থেকে, মনে থাকবে তো?
ট্রলি ঠেলে বেরিয়ে যাচ্ছে অমিতা। পেছন থেকে কাতর গলায় সৌমেন বলল, আর একটা সুযোগ কি দেওয়া যেত না? মানছি আমি ভুল করেছি, কিন্তু এই ভুল আর হবে না। আমি বুঝতে পারিনি। সুযোগই তো দিলাম, নইলে এক্ষুনি পুলিশের হাতে তুলে দিতাম। চৌকাঠ পেরিয়ে দরজাটা টেনে বন্ধ করে দেয় অমিতা। ক্যাবে চেপে পৌঁছায় নিজের ফ্ল্যাটে। চাকরি পাওয়ার পরের সঞ্চয় আর খানিক লোন নিয়ে নিজের একটা ছোট্ট আস্তানা কিনেছে সে। এবার থেকে সেখানেই থাকবে। সমাজের ভয়ে হয়তো বাবা মা আবার নতুন করে সবকিছু মানিয়ে নেওয়ার পরামর্শ দেবে। হয়তো সৌমেনের নাকি কান্না পুরনো অতীতের কথা তাদের ভুলিয়ে দেবে। কিন্তু যে আশ্রয় সে ত্যাগ করে এসেছে স্বেচ্ছায় বা অনিচ্ছায়, সেখানে আর কখনো ফিরবে না সে। সৌমেনের দেওয়া আঘাত তাকে সার কথা বুঝিয়েছে। নিজের আশ্রয় আর নিজের রোজগার থাকলে সাহস আপনিই আসে। শুধু নিজেকে খানিক ঘষে মেজে লড়াইয়ের জন্য তৈরি করতে হয়। বছরখানেক লড়াই শেষে অমিতা আজ সব দিক থেকে স্বাবলম্বী, আত্মবিশ্বাসী। সামনের লড়াই কঠিন হলেও নতুন আত্মবিশ্বাসী অমিতাকে হারতে দেবে না কিছুতেই। কলমে অনিন্দিতা, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।